হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো কিছু বিদেশি প্লেয়ার নিয়ে mohunbagan কিন্তু সমস্যায় রয়েছে, যেমন ব্রায়ান কালটাক, মানে যাদেরকে টার্গেট করেছে, তো এইসব প্লেয়ারকে টার্গেট করেছে তাও কিন্তু কনফার্ম করতে পারছে না। কারণটা কি? তো কারণটা হচ্ছে এইসব প্লেয়ারগুলো কিন্তু যে সমস্ত ক্লাবের সঙ্গে যুক্ত ছিল তাদের সঙ্গে এখনও পর্যন্ত পুরোপুরি ছিন্ন হয়নি। যেমন ট্রান্সফার মার্কেট মানে ট্রান্সফার উইন্ডো শুরু হয়নি, শুরু হলে যেমন বলছি সব তোমরা জানতে পারবে, সেরকম এই ব্রায়ান কালটাক বলো, রোজবা চেসমি বলো, এইসব প্লেয়ারগুলো কিন্তু, এইসব বিদেশি প্লেয়ারগুলো কিন্তু তাদের ক্লাবের সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত চুক্তিপত্র পুরোপুরি শেষ হয়নি, তারা পুরোপুরি ফ্রি এজেন্ট কিন্তু হয়নি। সেক্ষেত্রেই কিন্তু mohunbagan টিমের সঙ্গে কিন্তু এদের লিঙ্ক আপ পুরোপুরি কনফার্ম হচ্ছে না। যেমন ব্রায়ান কালটাকের মতো বিদেশি প্লেয়ার অবশ্যই mohunbagan দলে আসা উচিত, দারুণ ডিফেন্স করে। তো আমি প্রচুরবার তোমাদের বলেছি ভিডিওতে, সেন্ট্রাল মেরিনাসের সঙ্গে কিন্তু তাদের মানে তার এখনও পর্যন্ত চুক্তি শেষ হয়নি, হয়তো চুক্তি রয়েছে, খুব সীমিত সময়ের মতো হয়তো চুক্তি রয়েছে। চুক্তি শেষ হয়ে গেলে কিন্তু mohunbagan এর সঙ্গে তাদের লিঙ্ক আপ পুরোপুরি কনফার্ম, ডিল ডান হতে পারে। কনফার্ম আপডেটটা তোমরা পাবে, সেই কনফার্ম আপডেটটা তোমরা কিন্তু সেই ট্রান্সফার উইন্ডো শুরুতে কিন্তু তোমরা পাবে, কারণ ট্রান্সফার উইন্ডো যতক্ষণ না খুলছে এইসব বিদেশি প্লেয়ারদের কনফার্ম আপডেট তোমরা পাবে না। একমাত্র জেমি ম্যাককালাম ছাড়া কোনো বিদেশির কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম আপডেট আসেনি, তাও এখনও জেমি ম্যাককালাম সই করেননি। তো দেখা যাক কতটা কি এগোতে পারে এইসব বিদেশি প্লেয়ারদের নিয়ে mohunbagan. আরও কিন্তু ভেতর ভেতর জানা যাচ্ছে আরও নতুনত্ব বিদেশিকে কিন্তু টার্গেট করছে mohunbagan শিবির। তো বন্ধুরা চলো নেক্সট যে আপডেটটা আছে সেটাই চলে যাই। নেক্সট আপডেট আছে mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো mohunbagan কোচ থাকছে বলা হচ্ছে, তো মানে ব্যাপারটা হচ্ছে যে মানে এই সময়ে দাঁড়িয়ে কিন্তু এখনও পর্যন্ত mohunbagan এর সঙ্গে যুক্ত আছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, mohunbagan দলের সঙ্গে যুক্ত আছে, এখনও তার সঙ্গে কোনো ছিন্ন হয়নি। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে ডুরান্ড কাপটা হয়তো অ্যান্টোনিও লোপেজ হাবাস খেলাতে পারে। তার অবশ্যই শরীর সুস্থতার দিকটা দেখা হচ্ছে, শরীরে প্রচুর পরিমাণে টেস্ট হচ্ছে, সব দিক দেখেই কিন্তু mohunbagan শিবিরে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে রাখা হচ্ছে। সবথেকে বড় বিষয় যে আইএসএল মানে নেক্সট আইএসএলে কে কন্টিনিউ করবে কোচ হিসেবে, এখনও পর্যন্ত আপডেট যেটা আছে, mohunbagan এর কোচ হিসেবে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসই বদান্যতা রয়েছে, মানে অ্যান্টোনিও লোপেস হাবাসই থাকছে। তো অ্যান্টোনিও লোপেস হাবাস থাকলে কিন্তু তোমরা খারাপ আপডেট এটা কোনো রকমই নয়। অ্যান্টোনিও লোপেস হাবাস তোমরা নিশ্চয়ই জানো কতটা বড় মানের, কতটা ভালো মানের কোচ। তো mohunbagan কে অনেক রকম অনেক রকম দিক থেকে সাহায্য করেছে এবং অনেক কিছু ট্রফি জিতিয়েছে। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু এখনও পর্যন্ত mohunbagan এর সঙ্গে যুক্ত রয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোস নাকি দল ছাড়ছে। তো ব্যাপারটা কি, হুগো বুমোসকে বললো থাকবে, কথা দিল। তো ব্যাপারটা যেটা হচ্ছে, হুগো বুমোসকে কিন্তু mohunbagan শিবির ছেড়ে দিতে চাওয়ার একটা মানে ইচ্ছা প্রকাশ রয়েছে mohunbagan শিবির থেকে হুগো বুমোসকে ছেড়ে দেওয়ার। তো সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, হুগো বুমোস কিন্তু ওড়িশা এফসিতে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে। যদি mohunbagan থেকে হুগো বুমোসকে ছেড়ে দেয় তাহলে হুগো বুমোস আইএসএল আর কোনো দল নয়, ওড়িশা এফসিতে কিন্তু যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেশি। তার কারণ হচ্ছে তার পুরনো কোচ সার্জিও লোবেরা কিন্তু তাকে অনেকবার ডেকেছে সেই দলে, এবং সার্জিও লোবেরার সঙ্গে কিন্তু ওড়িশা এফসির আবার চুক্তি বৃদ্ধি করে নিল। যেটা বলা হয়েছিল সার্জিও লোবেরা mohunbagan এর কোচ হিসেবে আসতে পারে, এটা পুরোপুরি ভুল খবর। ওড়িশা এফসির সঙ্গে কিন্তু সার্জিও লোবেরার পুরোপুরি চুক্তি বৃদ্ধি হয়ে গেছে, আরও হয়তো 1 বা 2 বছরের চুক্তি বৃদ্ধি করেছে। সার্জিও লোবেরা একটা দারুণ মানের কোচ। সেই সার্জিও লোবেরা কিন্তু হুগো বুমোসকে প্রচুর পরিমাণে দলে চাইছে, তার পুরনো প্লেয়ার এবং পুরনো কোচ সার্জিও লোবেরা হচ্ছে হুগো বুমোসের পুরনো কোচ। তো সেক্ষেত্রে দেখা যাক, হুগো বুমোসকে যদি mohunbagan শিবির ছেড়ে দেয় অবশ্যই সার্জিও লোবেরার কাছে গিয়েই উঠবে হুগো বুমোস, এবং ওড়িশা এফসির জার্সি গায়ে কিন্তু তোমরা হুগো বুমোসকে খেলতে দেখতে পাবে। তো এটা mohunbagan এর জন্য খুবই খারাপ একটা ব্যাপার হবে। mohunbagan ম্যানেজমেন্ট যাতে, আমরা চাই mohunbagan ম্যানেজমেন্ট যাতে হুগো বুমোসকে দলে রেখে দেয়, কোনো রকমে না ছাড়ে। তো সেক্ষেত্রে ছেড়ে দিলে কিন্তু ওড়িশা এফসি অবশ্যই নেবে এবং কোচ সার্জিও লোবেরা কিন্তু তাকে নেবে বলে একদম লাফিয়ে রয়েছে। তো যাই হোক, আজকের আপডেটটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, বাই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর 2000 সাবস্ক্রাইবের খুব খুব কাছে চলে এসেছি, তাড়াতাড়ি করে দেবে। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।